খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল নাকি পশুশালা? এবার সোশ্যাল মিডিয়া SSKM এর বেহাল দশার ছবি পোস্ট করে ঝড় তুললেন দিলীপ ঘোষ। ছবিতে দেখা যাচ্ছে হাসপাতালে যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু বিড়াল। হাসপাতালের সামগ্রীর উপরেও উঠে বসেছে বিড়ালের দল। দিলীপের দাবি, এই বিড়ালের দলই হাসপাতালে মলমূত্র ফেলেও নোংরা করছে, ভাগ বসাচ্ছে রোগীদের খাদ্যেও। ছবিগুলি মূলত মেন ব্লকের ম্যাকনেজি ওয়ার্ডের পুরুষ মেডিসিন বিভাগের বলে জানা যাচ্ছে। ছবির সামনে আসতেই তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে নানা মহলে। বিড়াল বাহিনীর এই ছবি পোস্ট করেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন দিলীপের। প্রশ্ন তুলতে SSKM এর পরিষেবা নিয়েও। যদিও দিলীপের পোস্টের পরেই পাল্টা আক্রমণের রাস্তায় হেঁটেছে তৃণমূল। তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলছেন, তার নিজের দল যখন তাকে কোণঠাসা করে রেখেছে, তার নিজের দল সব পথ কেড়ে নিয়েছে তার, তারপরেও তিনি মিথ্যাচার করছেন, কিন্তু বাস্তবটা তিনি নিজেও জানেন। বিজেপির আমলে দেশবাসীকে নদীতে ডেড বডি ভাসতে দেখতে হয়েছে। দিলীপবাবু এটাও জানেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করেছেন। জানেন কিভাবে ভারতের মধ্যে বাংলাই একমাত্র রাজ্য যেখানে সরকারি পরিকাঠামোয় 100% মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পায়। দিলীপবাবুকে চোখ বেঁধে কোনো বড় সরকারি হাসপাতালে ঢুকিয়ে দিলে চোখ খোলার পর তিনি নিজেও বুঝতে পারবেন না সেটা কোনো সরকারি হাসপাতাল নাকি কোনো কর্পোরেট হাসপাতাল। যদিও ফেসবুক পোস্টে সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে দিলীপ লিখেছেন, পুরুষ মেডিসিন বিভাগ বিড়ালদের স্বর্গরাজ্য। এই রাজ্যে হাসপাতালে মানুষ ভর্তি হওয়ার জায়গা পায় না, কিন্তু বিড়াল অবাধে ঘুরে বেড়ায়। কুকুরের ডায়ালিসিস হয় মানুষের হাসপাতালে। তার এই পোস্ট নিয়ে চাপানোত্তর চলছেই। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।